আপনাদের জন্য আনা হয়েছে নতুন ওভুলেশন টেস্ট ক্যাসেট। এগুলো ইউএস এর প্রোডাক্ট। অনেকে বলতে পারেন যে এর উপরে তো ওভুলেশন টেস্ট ক্যাসেট লেখা নেই। দেখবেন যে পেছনের সাইডে এখানে লেখা আছে এলএইচ ওভুলেশন টেস্ট ক্যাসেট, নিচের দিকেই লেখা আছে। এটার উপরের দিকে লেখা নাই, কিন্তু নিচের দিকে এখানে ওভুলেশন টেস্ট ক্যাসেট সেটা লেখা আছে। যেটা ওভুলেশন টেস্ট ক্যাসেট যেটা চায়নার, সেটার প্যাকেটের উপরেই থাকে, বাট এটা হচ্ছে নিচের দিকে লেখা আছে। প্যাকেটের এক সাইড থেকে আপনারা এভাবে ছিঁড়ে নেবেন এবং ছিঁড়ে নেওয়ার পর এর ভেতরে আপনারা ক্যাসেটটি পেয়ে যাবেন। আর ক্যাসেটের সাথে কিন্তু একটা ড্রপার দেওয়া থাকে, যার মাধ্যমে আপনারা সহজেই ইউরিন তুলে আপনারা ক্যাসেটে ব্যবহার করতে পারবেন। আর ক্যাসেটটা যাতে ভালো থাকে এর ভেতরে তারা এক ধরনের প্রোডাক্ট দিয়ে দেয়, আমরা যেটা অনেক ধরনের প্রোডাক্টে দেখে থাকি। আর ইউরিন যে পাত্রে নেবেন, আমি সবসময়ই বলি আপনারা পরিষ্কার অন টাইম কাপে নেওয়ার চেষ্টা করবেন, কারণ কোকা কোলা বা বাড়িতে ব্যবহৃত কোনো পাত্রে ধুয়ে যদি আপনারা নেন সেক্ষেত্রে রেজাল্টটা ভুল আসতে পারে। এই জন্য সবসময় আমরা বলি যে অন টাইম যে কাপগুলো পাওয়া যায়, যেটাতে পূর্বে কোনো কিছু ব্যবহার করা হয়নি কোনো কাজে, সেই ধরনের কোনো পাত্র নেবেন। তো সেটাতে ইউরিন নিয়ে নেওয়ার পর ইউরিনটা অবশ্যই কিন্তু আপনারা যখন ইউরিনটা কালেক্ট করবেন সেই সময় থেকে 20 মিনিটের মধ্যে ইউরিনটা ব্যবহার করতে হবে, কারণ আপনারা ইউরিন কালেক্ট করে সেটা যদি 1 ঘন্টা আধা ঘন্টা এরকম পরে ব্যবহার করেন সেক্ষেত্রে রেজাল্ট ভুল আসতে পারে। সো আপনারা চেষ্টা করবেন 20 মিনিটের মধ্যে সংগ্রহকৃত ইউরিন দিয়ে টেস্ট করার জন্য। আমি এখান থেকে 3 ফোঁটা ইউরিন দিয়ে দিয়েছি ক্যাসেটে, যেখানে এস লেখা রয়েছে সেখানে, এবং দেখতে পাচ্ছেন রেজাল্টটা কিন্তু সাথে সাথে চলে আসছে। আপনার ওভুলেশনের সময় যে ডিম্বাণুটা বের হবে সেটার কোয়ালিটি যদি ঠিকঠাক থাকে, এবং আমরা জানি যে ওভুলেশনের সময় যে হরমোনটার কারণে মূলত গাঢ় দাগ আসে সেটা হচ্ছে লুটিনাইজিং হরমোন বা প্রজনন হরমোন। সেই হরমোনের পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু খুবই সহজে রেজাল্টটা চলে আসে। লুটিনাইজিং হরমোন এক একজনের শরীরের যে কন্ডিশন, শরীরের যে সিস্টেম বা আমরা যেটাকে ইমিউনিটি সিস্টেম বলি সেটার উপরে কিন্তু নির্ভর করে। আপনার লাইফস্টাইল, খাওয়া দাওয়া সব কিছুর মাধ্যমেই কিন্তু আপনার যে এগটা তৈরি হয় শরীরে সেটার কোয়ালিটি নির্ভর করে। সো আপনার লুটিনাইজিং হরমোনের পরিমাণটা যদি যথাযথ থাকে, এগ কোয়ালিটি যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনার রেজাল্টটা খুবই সহজে চলে আসবে। আমি কিন্তু ভিডিও কোনো প্রকার স্কিপ করি নাই বা ভিডিওটি আমি ফাস্টও করি নাই, আপনাদের বোঝার সুবিধার্থে যে রেজাল্টটা আসলে কিভাবে কাউন্ট করবেন।
ভিডিও।
দেখতে পাচ্ছেন আমার মোটামুটি কিন্তু 2-2.5 মিনিটের মধ্যে রেজাল্টটা চলে আসছে।
পুরুষের দেহে প্রজনন হরমোন, মানে যেসব পুরুষ মানুষের ভিতরে।
অনেকে আমরা যেটা করি, টেস্ট করে সেই ক্যাসেটটা আমরা 1 ঘন্টা, আধা ঘন্টা বা একদিন পরে যে কাউন্ট করি রেজাল্ট, সেটা করলে হবে না। আপনারা যখন ইউরিন নিয়ে টেস্ট করবেন তার 10 থেকে 15 মিনিটের মধ্যে রেজাল্ট যেটা আসবে সেটা কাউন্ট করতে হবে। সর্বোচ্চ আমরা 20 মিনিট পর্যন্ত রেজাল্টটা কাউন্ট করতে পারবো। এরপরে যে রেজাল্টটা আসবে সেটা আমরা কাউন্ট করব না, যেহেতু এটা মেডিকেল কিট, এটার বাইরে থাকলে অনেক রিয়াকশন হতে পারে বাতাসের সংস্পর্শে। সুতরাং আমরা 20 মিনিটের মধ্যে যে রেজাল্ট আসবে সর্বোচ্চ আমরা সেটা কাউন্ট করব। এবং আপনারা সেই 10-15 মিনিট বা 20 মিনিটের মধ্যে একটা ছবি তুলে রাখবেন এবং সেটা আমাদেরকে সেন্ড করবেন। আপনারা যদি রেজাল্ট বুঝতে না পারেন আমরা আপনাদেরকে রেজাল্ট বলে দিব।